একটা প্রশ্ন করি, শেষ কবে তুমি সত্যি করে নিজেকে নিয়ে গর্ব অনুভব করেছিলে? না, আমি অন্য কারো কথা বলছি না, তুমি। হ্যাঁ, তুমি। যে দিনের পর দিন অলস হয়ে বিছানায় পড়ে থাকে, যে একের পর এক স্বপ্ন বানায় কিন্তু তার জন্য একটুও এগোয় না, যে মানুষের সামনে হাসে অথচ ভিতরে ভিতরে নিজেকে ঘৃণা করে। তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলতে পারো, তুই ঠিক আছিস? সত্যি করে বলো। তোমার আশেপাশে যেন সবাই কোথায় পৌঁছে যাচ্ছে, নতুন জব, নতুন গাড়ি, নতুন বিজনেস, আর তুমি তুমি সেই পুরনো জায়গাতেই আটকে আছো, যেখানে শুধুই অপেক্ষা, শুধুই আফসোস। তুমি নিজের অজান্তেই এক জীবন্ত মৃতদেহে পরিণত হচ্ছ। বেঁচে আছো ঠিকই, কিন্তু অনুভব করছো না কিছুই। বাস্তবতা খুবই নির্মম। এই পৃথিবী কারো জন্য থেমে থাকে না। যদি তুমি দৌড় নাও, জীবন তোমাকে পেছনে ঠেলে দেবে। জানো, দুনিয়াটা কারো প্রতি সহানুভূতিশীল নয়। যদি তুমি কাঁদো, কেবল তোমার বালিশ ভিজবে। যদি তুমি ব্যর্থ হও, কেউ বলবে না ভালো চেষ্টা করেছো। তারা বলবে সে তো অলস ছিল, ব্যর্থই ছিল। তাই এই পৃথিবীতে কেবল দুটি অপশন আছে। এক, নিজেকে বদলে ফেলো। দুই, না হলে হারিয়ে যাও হাজারো মুখের ভিড়ে। নিজের জীবনকে যদি তুমি বদলাতে চাও, অন্য সুখী মানুষের মতো যদি তুমি থাকতে চাও, তবে তোমাকে বদল আনতে হবে সাতটি ধাপে। নিজেকে চেনো। প্রথম ধাপ, আয়নায় তাকাও। নিজের শক্তি আর দুর্বলতাগুলো লিখে ফেলো। তুমি কে, কি চাও, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। দায়িত্ব নাও। জীবনে যা কিছু ভুল হয়েছে সেটি অন্যদের ঘাড়ে চাপানো বন্ধ করো। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও। রুটিন তৈরি করো। একটি নির্দিষ্ট সময় ঘুমাতে যাও, সকালে ওঠো, রোজ তিরিশ মিনিট বই পড়ো, তিরিশ মিনিট শরীর চর্চা করো। এই ছোট ছোট অভ্যাস একদিন বিশাল কিছু তৈরি করে। ফোনটা রেখে দাও, সোশ্যাল মিডিয়ার ফাঁদ থেকে বের হও, অন্যদের জীবন দেখে নিজেকে ছোট ভাবা বন্ধ করো। নিজের বাস্তবতা নিয়ে গর্ব করতে শেখো। প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও। আজ যদি একটি ভুল কম করে কাল একটি বেশি কাজ করো, এই এক পার্সেন্ট গ্রোথ এক মাসে তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। নতুন কিছু শেখো। প্রতিদিন একটি নতুন স্কিল শিখতে পারো। হতে পারে সেটি video editing, graphics design, English speaking, যে কোনো কিছু। তুমি নতুন কিছু না শিখলে পুরনো তুমিতেই রয়ে যাবে। ধৈর্য ধরো, বদল একদিনে আসে না। মাঝে মাঝে মনে হবে হেরে যাচ্ছ, তখন থেমো না, কারণ যেখানে সবাই থেমে যায় সেখানেই তো তুমি আলাদা হবে। তুমি কোন গল্পের নায়ক হতে চাও? জীবনের এই গল্পটি তুমি কিভাবে লিখবে? একটা সেই গল্প হবে যেখানে তুমি শুধু স্বপ্ন দেখেছো কিন্তু কিছুই করনি, নাকি এমন একটি গল্প হবে যেখানে শুরুটা ছিল কঠিন কিন্তু শেষটা ছিল বিজয়ের? তোমার জীবনটা যদি সিনেমা হতো, তাহলে তুমি নিজেকে হিরো ভাবতে পারতে। জীবনের প্রতিটি দিন এক একটি নতুন স্ক্রিপ্ট। আজকের সিদ্ধান্তটাই ভবিষ্যতের অধ্যায় হয়ে থাকবে। আজকেই শুরু করো, বিছানা ছেড়ে ওঠো, প্ল্যান করো, ছোট একটা টু do list বানাও, নিজের মনকে বোঝাও, আমি বদলাবো। তুমি যদি এক পার্সেন্ট বদলাতে পারো, তাহলে একুশ দিনে এমন একটি মানুষ হয়ে উঠবে যাকে তুমি আগে নিজেও চিনতে না। আজকে যারা তোমাকে নিয়ে হাসছে, একদিন তারা বলবে ওর মতো হতে চাই। ভিডিওর শেষ কথা, তুমি নিজেকে বদলে ফেলার ক্ষমতা রাখো। শুধু একবার সাহস করে শুরু করো, কারণ বদল কখনো বাইরে থেকে আসে না, সেটি ভিতর থেকেই হয়। কমেন্টে লিখে জানাও এই চ্যালেঞ্জে তুমি নামছো কিনা। আর এই ভিডিওটি যদি তোমার মনে একটু আগুন জ্বালিয়ে থাকে, তাহলে শেয়ার করো কোনো হারিয়ে যাওয়া মানুষকে, যেন সে নিজেকে খুঁজে পায়। বন্ধুরা, একটি জীবন, এটি নিয়ে খেলা নয়। আপনি হয় আজ থেকেই সিরিয়াস হবেন, না হলে সময় চলে যাবে, জীবন চলে যাবে। সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে একটি পার্থক্য, একজন কাজ করে আর একজন শুধু স্বপ্ন দেখে। আপনি কোন দলে থাকবেন সেটি আজই ঠিক করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি আজ থেকেই শুরু করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও সত্য কথা নিয়ে আসতে যাচ্ছি।